নকআউট ওপেন ফুটবল প্রতিযোগিতা সোনাই মাঠে। সোনাইতে আগামী 9 জুলাই থেকে শুরু হতে যাচ্ছে ওপেন প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতা। শুভ সন্ধ্যা, খেলার খবরে আপনাদেরকে জানাই স্বাগতম। সোনাই ফুটবল একাডেমির ব্যবস্থাপনায় আগামী 9 জুলাই অর্থাৎ বুধবার থেকে সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে শুরু হতে যাচ্ছে ওপেন প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতা 2025। শনিবার সন্ধ্যা সোনাই খেলার মাঠে সোনাই ফুটবল একাডেমির আয়োজিত অনুষ্ঠানে একাডেমির সদস্যরা এক সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন এই ফুটবল প্রতিযোগিতার কথা। এদিন প্রতিযোগিতার আয়োজকরা আরও জানিয়েছেন, এবার ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে বলে অগ্রিম শর্তাবলী পূরণ করতে হবে এবং ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক দলকে 3000 টাকা প্রবেশ মূল্য দিতে হবে। প্রতিযোগিতার আয়োজকরা আরও জানিয়েছেন, এবারের প্রতিযোগিতায় বরাক উপত্যকা বা সমস্ত রাজ্য অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে খেলোয়াড়রা এই খেলায় অংশগ্রহণ করতে পারবেন। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়াবিদ বদরুদ্দিন মজুমদার, একাডেমির সদস্য ডক্টর আব্দুল মতিন লস্কর, শাহজাহান লস্কর, রামকৃষ্ণ নাথ, আব্দুল জলিল, রেফারি শামীম আহমেদ বড়ভূইয়া ও শাহিদ চৌধুরী প্রমুখ। উক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ইচ্ছুক প্রতিযোগীদেরকে 8638348066 অথবা 8638709525 এই ফোন নম্বরে যোগাযোগ করতে আহ্বান জানিয়েছেন আয়োজকরা।
আমরা আগামী 9 জুলাই থেকে ওপেনিং ম্যাচ আরম্ভ হবে, যে নকআউট ফুটবল টুর্নামেন্ট, সেটার মুখ্য স্পন্সর হচ্ছে এনজিও প্যারাডাইস, উত্তর কৃষ্ণপুর, শিলচর এবং বাজাজ ফাইন্যান্স আর সোনাই। এবং খেলাটা নকআউট বেসিসে হবে। প্রাইজ মানি 50,000 এবং 30,000। তৎসঙ্গে বিভিন্ন man of the match, best goalkeeper, best defender, highest scorer ইত্যাদি প্রাইজ থাকবে। এবং খেলা হবে সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে এবং পরিচালনায় থাকছে সোনাই ফুটবল একাডেমি। এবং এখানে এবারের রেফারি অ্যাসোসিয়েশনের যেটা নির্দেশ বা আমরাও সেটা ঠিক করেছি যে before get entry in the tournament, টুর্নামেন্টে যে সমস্ত দল এন্ট্রি করবে তাদেরকে একটা অ্যাকনলেজমেন্ট দিতে হবে, গ্যারান্টি দিতে হবে যে আমি এই এই কন্ডিশন মেনে এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করব। ওদের টিমের কোনো কথায় আমাদের খেলা চলবে না, কমিটির কথায় খেলা চলবে। সেইভাবে একটা এগ্রিমেন্ট থাকবে যে বিশেষত গ্রামাঞ্চলে যেহেতু সোনাইও যদিও শহর, কিন্তু অনেক সময় এই রেফারি আমরা মানি না, রেফারি সেই নানান ধরনের কিছু ব্যাপার থাকে, এগুলো যাতে না হয় এবং খেলাটা নক আউট হবে। এবং সোনাই মাঠে প্রতি বছরই দু তিনটা টুর্নামেন্ট হয় এবং আমরা অলরেডি একটা টুর্নামেন্ট শেষও করেছি। এবং এবার যে মোয়াজ্জিল হোসেন, ওনার একটা, তিনি ওই ইনিশিয়েটিভ নিয়েছেন যে এখানে বিরাট একটা প্রাইজ মানিও দিয়েছেন 50,000-এর। ওনাকে আমরা সোনাই ফুটবল একাডেমির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যে সেকেন্ড স্পন্সর যে বাজাজ ফাইন্যান্সের মুন্না লস্কর, ওনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশা করছি এতদ অঞ্চলের যেগুলা টিম, কোনো ব্যারিয়ার নেই, ওপেন ফুটবল, আর যে কোনো যে থেকে টিম আসতে পারে, সেটা অল ইন্ডিয়া লেভেল, একদম ফ্রি। আগেরটা আমাদের আন্ডার 19 ছিল, সুতরাং এখানে কোনো অসুবিধা নেই। এবং আমি আশা করি শামীম আহমেদ বা আমাদের আব্দুল মজিদ, আর সঙ্গে আরও অনেক রেফারিরা এখানে আছেন, প্রত্যেকেই ক্যাপেবল, ভালো খেলা পরিচালনার জন্য ওনারা দক্ষ। এবং এবারে আমরা নতুন একজন মোবাজ্জিল হোসেনকেও পেয়েছি। আশা করি খেলাটা খুব জমজমাট হবে এবং আগামী 9 তারিখ, 9 জুলাই মাঠে ওপেনিং ম্যাচ আরম্ভ হবে বিকাল 3টা থেকে। তো সবাইকে আমরা সোনাই ফুটবল একাডেমির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি যাতে দর্শকরা মাঠে আসে এবং খেলা উপভোগ করে। এবং বাকি যেগুলা টিম কন্ট্যাক্ট করবে, আমাদের বিভিন্ন নাম্বার দেওয়া আছে, প্রেসেও আমরা সেই রিপোর্টটা পাঠিয়ে দেবো। এবং আমরা আশা করছি ভালো একটা টুর্নামেন্ট এখানে সোনাইয়ের মানুষ উপভোগ করতে পারবে। এন্ট্রি ফিস 3000 টাকা। তো বিশেষত সবাই জানা আছে। আমি আশা করছি এই টুর্নামেন্ট সবাই উপভোগ করবে এবং আমাদের মাঠের কন্ডিশন অনেক ভালো। সেই সুবাদে এই পর্যন্তই আজকে ব্রিফিং। ধন্যবাদ।